আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাগরিব নামাজ শেষ করে আসলাম ভিডিও করতে। দেখি ইনশাআল্লাহ সবাই আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আশা করি। দেখেন কত হাজি মাশাআল্লাহ, আপনারা না দেখলে হয়তো এটা বিশ্বাস করবেন না যে এখন বড় হজের জন্য মানুষ অনেক আসে। তো আমার কাছে আসলে ব্লুটুথ নাই যে কথাগুলো ক্লিয়ার আসবে, তো যেরকম হয় আর কি, নতুন এক্সপিরিয়েন্স বলতে পারেন এক কথায়। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার এবং লাইক দিবেন। আল্লাহর ঘর অবশ্যই ভালো কাজে আপনাদের। তো এই যে নামাজ পড়া শেষ হইল, তো এখন আমি একটু যাবো আর কি কিছু কেনাকাটা করার জন্য। কোম্পানি থেকে 5 দিন ছুটি পাইছি, একটু চিন্তা করলাম চেষ্টা করুম যেহেতু আল্লাহর ঘরে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা সবাই শেয়ার এবং লাইক দিবেন। আকাশটা অনেক সুন্দর, চারপাশটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই এদিক দিয়া দেখেন এই লাইটগুলো অনেক সুন্দর রাস্তার পাশে। তো বলতেছি দেখেন এখানে আপনার ব্যাগ বিক্রি করা হয়, আজকে হলো পানির জন্য, জমজম পানি। বাংলাদেশি হাজিরা যাচ্ছে বাংলাদেশি। ইনশাআল্লাহ সবাই যদি আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করে এবং আমার ভিডিওটা কেমন হচ্ছে আশা করি সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার জন্য একটু ইজি হয় যে ভাই আর একটু ভালো করে করেন বা কি আশেপাশে একটু জানাবেন আশা করি ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে কারো কাছে তো অবশ্যই শেয়ার এবং লাইক দিবেন। এই আশা করি আপনাদের মাঝখান থেকে ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার এবং লাইক দিয়ে। আমি প্রতিনিয়তই আল্লাহর ঘরের প্রতিদিনই একটা করে ভিডিও ছাড়ি ইউটিউবে এবং ফেসবুক পেজ বা রিলসও ভিডিও ছাড়ি আলহামদুলিল্লাহ। তবে আমার ভিডিওটি ভাইরাল হইতেছে না, তবে আপনারা যদি একটু ভিডিওটা ভাইরাল করেন অবশ্যই আশা করি আমার ভিডিও ভাইরাল হবে। আপনারা না চাইলে অবশ্য তাহলে তো হবে না, আপনারা চাইতে হবে। বেশি বেশি করে ইনশাল্লাহ শেয়ার করবেন। যে আপনারা যে বলেন সব সময় এই ভিডিওগুলো দিতে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, যেহেতু আল্লাহর ঘরগুলো সবসময় বেশি করে ভিডিও ছাড়বো, সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।